কোনটা কিনছে কোনটা? আসো। আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কি দাম কত জোড়াটা ভাই?
দাম করছে 90, 100।
90, 100। কত হলে ছড়ে দিবেন?
ওই পার।
ওই পার 100 হলেও ওই পার ছড়ে দিবেন। ভাই, কি দাম কত এখান? 65। প্রিয় দর্শক, 65 দাম। কত হলে ছাড়ে দিবেন? 500 1000 টাকা হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, আমরা এসে সাইওয়াল গরুহাটি আপনার দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন, কি দাম কত জোড়া খান? হ্যাঁ,
90, 92।
90, 92। কত হলে ছেড়ে দিবেন?
96।
96। প্রিয় দর্শক দেখেন, 96 হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সাইওয়াল গরু, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। আজকে হলো 2 তারিখ। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা।
বাপ কইবি কোনটা দোয়া কাটে বেঁচে
50।
একদম 60,000।
সুপ্রিয় দর্শক, তোমার এখানে কি দাম কত কাকু?
1000।
48 এরকম। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
গোটা এর মুখ দিয়ে দিই নাকি?
এই আর কি কিরে। প্রিয় দর্শক, মিডিয়াম মিডিয়াম আড়ি আপনাদের দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ও মহাজন, কি দাম কত হালকান?
দাম কত? 20।
20। কত হলে ছড়িয়ে দিবেন?
25।
25। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখালাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117। আপনাদের দাম ধরে শোনালাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
দাম কইবে আছি।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। এই ভাইয়া, জোড়াটা কি দাম গছে? জোড়াটা কি দাম গছে?
জোড়াটা দাম বলতেছে সব 100 ভাঙিবা।
60 100 ভাঙে।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এরকম ধরনের ভিডিও যদি পাওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। 40 থেকে 45 50-এর মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। দেখেন সিরাজগঞ্জ, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা এগুলা পাঠিয়ে এসেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
না না মামা না, এটা মূল কথা না। আপনি বলছেন চার দাঁত, আপনি চার দাঁতের কথা বলছেন। না না না, এটা মূল কথা বলেন না।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, চিটাগং, খুলনা, রাজশাহী, কুষ্টিয়া বেশি সংখ্যা পার্টি। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
আমি দাঁতের কথা আপনি বলছেন, তুই পশ্চিমের কথা বলছো, চার দাঁতের কথা বলছেন।
সুপ্রিয় দর্শক শুনেন, 01737796117। আমি সাইফুল ভাই বলতেছিলাম, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। আমার ভিডিও দেখে যদি দর্শক ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন। ও কাউকে কী দাম কত এখান?
এলে 20 ভাঙবা কত জোড়াটা?
60 না 120 জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ।
কত হলে ছড়ে দিবেন?
22-23 হলে।
22-23। প্রিয় দর্শক, ও ভাইয়া কী দাম কত জোড়াটা?
দাম 105 কত ভাই।
105। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সব সিরাজগঞ্জ, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ পার্টি কিনেছে। এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, আমাদের এলাকায় নেকমরদ হাট, খোঁচাবাড়ি হাট। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। 01737796117 এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। আর যদি ভালো না লাগে অবশ্যই যোগাযোগ করার কোনো দরকার নাই। আমার কথা স্ট্রেট কাট কথা, আপনার গরু আপনি নিজে কিনবেন, আমি গরু প্রতি 300 টাকা নেব। যদি বলেন সাইফুল ভাই সহযোগিতা করেন, তাও সহযোগিতা করতে পারবো। আপনার যদি বলেন ভাই আমার দায়িত্ব আমাদের দেখাশোনার দায়িত্ব সব কিছু আপনার গ্যারেন্টি, আপনার পৌঁছা পর্যন্ত আমাদের গ্যারেন্টি। যদি এরকম ধরনের ভিডিও যদি পাওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন আমাদের এলাকায়। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, আমি ঠিকানা দিব, সব কিছু দেবো। নাম্বার হলো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।